আর মাত্র এক মাস পর HSC পরীক্ষা, তোমার মনে হচ্ছে যে কিভাবে কি পড়বো, কিভাবে কি শেষ করবো, কোনটা কি রিভিশন দিব, হয়তো আমার এটা পড়া হয়নি, ওটা পড়া হয়নি, এই লাস্ট এক মান্থে আমার প্রিপারেশন কেমন হওয়া উচিত? If that's you, this video is for you. Hey there, আসসালামু আলাইকুম সবাইকে। আমার নাম Nousheen Tabassum Ahona, আমি বর্তমানে ঢাকা মেডিকেল কলেজে ফোর্থ ইয়ার পড়াশোনা করছি। আমার ইউজুয়ালি ভিডিওগুলো স্ক্রিপ্টেড হয় না, আমি অন স্পট আমার যে আইডিয়াগুলো থাকে বা যে সাজেশনসগুলো থাকে আমার নিজের এক্সপিরিয়েন্স থেকে ওভাবে বলার চেষ্টা করি। বাট তোমাদের পরীক্ষার আর মাত্র এক মাস আছে, so I want the video to be compact, on point, so that তুমি ভিডিওটা দেখেই বুঝতে পারো যে এখন মুভিং অ্যাহেড তুমি কীভাবে পড়লে তোমার জন্য বেস্ট একটা ইম্প্যাক্ট পাবে। সো আমি হচ্ছে গিয়ে লিখে নিয়ে আসছি কী কী জিনিস তোমার জন্য হেল্পফুল হতে পারে বা আমার এক্সপিরিয়েন্স থেকে এখন এভাবে প্রিপারেশনটা নেওয়া উচিত। ফার্স্ট অফ অল, তোমার স্ট্রেস নেওয়া যাবে না। এটা চিন্তা করা যাবে না যে আমার পরীক্ষা এক মাস পরে আমি এখন কি করব, স্ট্রেস আউট করা যাবে না, এটা পড়ি নাই, আগে কেন পড়ি নাই, আরও আগে থেকে শুরু করলে এখন এতদিনে অনেক বেশি পড়ে ফেলতে পারতাম। এই স্ট্রেসটা নিয়ে তোমার কোনো বেনিফিট হচ্ছে না, বরঞ্চ ওই সময় তুমি যদি ধরো আরও দুইটা প্রশ্ন সলভ করতে, who knows, ওখান থেকে হয়তো তোমার পরীক্ষায়, মেন পরীক্ষায় প্রশ্ন চলে আসবে। সো স্ট্রেস নেওয়া যাবে না, ট্রাস্ট মি, মোরলেস সবাই এই সেম স্ট্রেসটার মধ্যে দিয়ে যাচ্ছে। সবাই চিন্তা করতেছে আচ্ছা যদি এটা না পড়ে আগে থেকে পড়লাম না কেন। এটা নিয়ে বদার্ড হওয়া যাবে না যে এই সময় চলে গিয়েছে চলে গিয়েছে, এখন সামনের সময়টাকে আরও ভালো করে কাজে লাগাতে হবে। সেকেন্ড অফ অল, তোমাদের যেহেতু শর্ট সিলেবাস, মেক শিওর তুমি জানো তোমার শর্ট সিলেবাসে কোন কোন চ্যাপ্টার আছে এবং কোনোভাবে যাতে এমন না হয় যে যেহেতু অনেকগুলো সাবজেক্টের অনেকগুলো চ্যাপ্টার, কোনো একটা চ্যাপ্টার যেহেতু তুমি সব কিছু মাথায় রাখলে আমরা অনেক সময় দেখা যায় একটা জিনিস ভুলে যেতে পারি, এমন যাতে না হয়। শর্ট সিলেবাসে কী কী চ্যাপ্টার আছে সেগুলো যাতে তুমি জানো, লাগলে লিখে রাখো বা বইয়ে দাগিয়ে রাখো যে এগুলো আমার আছে। সেকেন্ড যে ইম্পর্টেন্ট জিনিসটা সেটা হচ্ছে একটা লিস্ট বানাও। কিসের লিস্ট? যেই লিস্টটার মধ্যে লেখা থাকবে যেই চ্যাপ্টারগুলো তুমি খুব ভালো মতো পারো, যেই চ্যাপ্টারগুলো বা যেই টপিকগুলো খুবই স্পেসিফিক হতে হবে। যেমন ধরো উদ্ভিদের শারীরতত্ত্বে ইলেকট্রন ট্রান্সপোর্ট চেইনটা হয়তো আমি ভালো মতো বুঝি না, স্পেসিফিক্যালি বলো কোন টপিকগুলোতে তোমার এখনও দুর্বলতা রয়েছে বা তুমি ঠিক মতো বুঝো না। তিন নাম্বার হচ্ছে যেগুলো তুমি কখনোই, যে চ্যাপ্টারগুলো তুমি কখনোই পড়োনি বা ওই যে চ্যাপ্টারগুলো তোমার মানে একদমই পারো না, খুবই খারাপ অবস্থা। তিনটা টিয়ারে আমরা ভাগ করলাম চ্যাপ্টারগুলোকে। এখন আমরা সবার লাস্টের টিয়ারটা দিয়ে শুরু করবো, অর্থাৎ যেই চ্যাপ্টারগুলো তুমি আগে কখনোই পড়োনি। এমন যদি হয় তুমি দেখো চ্যাপ্টারটা আগে খুলে, যে এমন যদি হয় তোমার মনে হয় যে এই চ্যাপ্টারটা আমি নিজে পড়ে বুঝতে পারবো না, সেক্ষেত্রে ইউটিউবে অনেক ভিডিও আছে, তুমি সাবজেক্ট চ্যাপ্টারের নাম লিখে যেই ভিডিওটা দেখে তুমি, এখন এমন কিছু নেই, আমি লাস্টের ভিডিওগুলোতে যখন এরকম বলেছি যে ইউটিউবে ভিডিও দেখে বুঝে ফেলতে পারবো, অনেকে জিজ্ঞেস করেছে যে আপু আপনি কী ভিডিও দেখতেন বা কোন সাবজেক্টের জন্য কোন চ্যানেল ফলো করতেন। আমি যখন HSC দিয়েছি তখন কিন্তু এত কন্টেন্ট ছিল না, হ্যাঁ অনেক কন্টেন্ট ছিল, বা তার চেয়েও কিন্তু এখন আরও অনেক ভালো ভালো কন্টেন্ট এসেছে। আর আমি যেই ভিডিওর টপিক বা যেই ভিডিওর পড়ানো বুঝেছি, তুমি যে বুঝবে সেটা কিন্তু না, এটা পুরো পার্সন টু পার্সন ভ্যারি করে। তুমি জাস্ট লিখে সার্চ দাও, তারপর দুই তিনটা ভিডিও একটু স্কিপ করে করে দেখো কোনটা তুমি বুঝতে পারছো। ভিডিওটা একবার দেখে নাও, দেখার পর বিগত বছরের, আচ্ছা ভিডিওটা দেখে নিলে এরপর বিগত বছরের প্রশ্ন ব্যাংক, তারপর হচ্ছে গিয়ে প্রশ্ন ব্যাংক থেকে তুমি বোর্ডের প্রশ্ন, আর টেস্ট পেপারে প্রশ্নগুলো দেখো, দেখে তুমি প্রশ্নগুলো দেখলেই কিন্তু বুঝবে যে একটা চ্যাপ্টারের কোন কোন জায়গা থেকে বেশি প্রশ্ন আসছে। তোমার উত্তর দেখা লাগবে না, তুমি জাস্ট প্রশ্নগুলো দেখো যাতে তুমি বুঝতে পারো যে চ্যাপ্টারের ইম্পর্টেন্ট পার্টগুলো কোনগুলো। এরপর তুমি বইটা ভালো মতো পড়ো, বইটা একদম লাইন বাই লাইন পড়ো। কেন ইম্পর্টেন্ট এই লাইন বাই লাইন পড়া? যাতে তোমার বেসিকটা ক্লিয়ার হয়, কারণ একটু তো বেসিক ক্লিয়ার হওয়া লাগবে। ট্রাই করো লাইন বাই লাইন পড়া। আর তোমার এমসিকিউর জন্য এখানে তাহলে তুমি কাভার্ড হয়ে যাবে, এমসিকিউর জন্য তোমার প্যারা খাওয়া লাগবে না। এটা গেল হচ্ছে। তারপর তুমি নিজে ট্রাই করো প্রশ্ন সলভ করার, একটা বা দুইটা কয়েকটা প্রশ্ন ট্রাই করো নিজে সলভ করা, যাতে দেখতে পারো যে হ্যাঁ আমি এখন নিজে নিজে ওই প্রবলেমগুলো সলভ করতে পারছি। তখন তুমি একটা কনফিডেন্সের বুস্ট পাবা। এখন যদি এমন হয় যে তুমি চ্যাপ্টারগুলো তোমার দেখে মনে হয় আচ্ছা এই চ্যাপ্টারটা তো সহজ আছে, আমি একা পড়লেই পারবো, তাহলে তো আরও ভালো। তুমি জাস্ট ডাইরেক্টলি বইটা রিডিং পড়া শুরু করো। রিডিং পড়ে হচ্ছে গিয়ে কোনো জায়গায় যদি ডাউট থাকে সেইটা টপিক স্পেসিফিক, পুরা ভিডিও দেখা লাগবে না, যেহেতু এখন টাইম অনেক শর্ট, পুরা ভিডিও দেখা লাগবে না। আমি এই সেকেন্ড স্টেপটা বেশি প্রেফার করবো যে আগে নিজে প্রশ্ন দেখো, বিগত বছরের প্রশ্নগুলো, ইম্পর্টেন্ট টপিক কোনগুলো থেকে বেশি প্রশ্ন আসছে সেটা ফিগার আউট করো, নিজে বইটা পড়ো। এরপর যেই টপিক বুঝতে পারছো না সেটা ইউটিউবে টপিক স্পেসিফিক লিখে যায়, electron transport system, botany, HSC লিখে সার্চ দিয়ে ওই ভিডিওটা দেখে নাও, বা কোনো একটা ফ্রেন্ডকে বুঝিয়ে দিতে বলতে পারো, সেটাতে আরও দ্রুত তুমি বুঝতে পারবা, বা কোনো একটা টিচারকে জিজ্ঞেস করতে পারো, কিংবা এখন ফেসবুকে অনেক স্টাডি প্ল্যাটফর্মস আছে, অপার ভাইয়াদের এএসজি গ্রুপ আছে, বা যে কোনো স্টাডি প্ল্যাটফর্মে তুমি গিয়ে যদি পোস্ট করো, আর তোমার যদি মনে হয় মানুষ কী ভাববে, don't think about it, বা তুমি অ্যানোনিমাসলিও পোস্ট করতে পারো, তখন কেউ একজন তোমাকে অ্যান্সারটা দিয়ে দিবে। তাহলে খুব ইজিলি তোমার হচ্ছে যেই চ্যাপ্টারগুলো একদমই করনি সেগুলা গন। এবার আসা যাক যেই টপিকগুলোতে তোমার উইকনেস আছে, এই টপিকগুলো তোমার এভাবেই ক্লিয়ার আউট করতে হবে যে তুমি ইউটিউবে ভিডিও দেখে নিতে পারো, ফ্রেন্ডদের কাছে জিজ্ঞেস করতে পারো, বা নিজে আরেকবার টপিকটা পড়তে পারো, বা টিচারকে জিজ্ঞেস করতে পারো। কিন্তু এক্ষেত্রে তোমার যে জিনিসটা মাথায় রাখতে হবে, টাইম ফ্যাক্টর। টাইম ফ্যাক্টরে যাওয়ার আগে 3 নাম্বার যে মানে ফার্স্ট ইয়ারের যে চ্যাপ্টারগুলো ছিল যেগুলো তুমি খুব ভালো পারতে, এগুলো কি এখন একদমই পড়বো না? এগুলো এখন যদি একদমই না পড়ো তাহলে কিন্তু পরীক্ষার আগে গিয়ে এই যেই চ্যাপ্টারগুলো তুমি ভালো পারো ওগুলো তোমার কাছে অচেনা মনে হতে পারে। তুমি যে জিনিসটা করতে পারো, তুমি হচ্ছে কয়েকদিন পর পর, ধরো তুমি হচ্ছে ভেক্টরের চ্যাপ্টারটা অনেক ভালো পারো, তো তোমার এখন ডেইলি ভেক্টরের চ্যাপ্টারটা করা লাগবে না। তুমি কোষ বিভাজনের চ্যাপ্টারটা অনেক ভালো পারো, তোমার ডেইলি করা লাগবে না। তুমি হচ্ছে গিয়ে সরলরেখা চ্যাপ্টারটা অনেক ভালো পারো, ডেইলি পড়া লাগবে না। বাট কয়েকদিন অন্তর অন্তর সময়ে তুমি যে জিনিসটা করবে, যে কিছু প্রশ্ন সলভ করবে ওই চ্যাপ্টার থেকে, দেখবে যে তুমি প্রশ্নটা পুরোটা সলভ না করলে তুমি মাথায় চিন্তা করছো আমি কি সলভ করতে পারবো, আচ্ছা এটা এভাবে এভাবে লিখবো, তাহলে তোমার কি হবে, তুমি যদি না পারো যে দেখো আচ্ছা আমি সরলরেখার এই অঙ্কটা পারছি না, তার মানে ওই রিলেটেড অঙ্ক বা ওই টাইপের অঙ্কগুলো তোমার নিজের আরেকবার প্র্যাকটিস করতে হবে। তাহলে এভাবে কিন্তু তোমার যেই চ্যাপ্টারগুলো তুমি ভালো পারো সেগুলো রিভিশন বা প্র্যাকটিসের উপর থাকলো। অ্যান্ড এই যে তুমি চিন্তা করছো আচ্ছা ওই চ্যাপ্টারের আমি ওইটা পারি কি না, বা জাস্ট চিন্তা করবা, বইটা চিন্তাও না, বইটা খুলবা। আমি যে জিনিসটা করতাম, বইটা খুলবা, খুলে দেখবা আচ্ছা আমি এই চ্যাপ্টার থেকে এখান থেকে কিছু আসলে পারবো, এখান থেকে কিছু আসলে পারবো। তাহলে কি হলো, অ্যাক্টিভ রিকলের একটা ব্যাপার হলো। বা এই যে প্রশ্ন তুমি কিছুদিন অন্তর অন্তর সময় প্রশ্নগুলো সলভ করছো, সেটা কিন্তু স্পেসড রেপিটেশনের একটা পার্ট হয়ে গেল, মানে যাতে দীর্ঘদিন ধরে তোমার এটা মনে থাকে। এবার তো এই তিনটা জিনিস গেল। এবার টাইম ফ্যাক্টরের ক্ষেত্রে আসা যাক। তোমার এখন আগে একটা মানে রাফ ডেডলাইন সেট করতে হবে যে আমি এতদিনের মধ্যে সব শেষ করব। আমি প্রেফার করব, আমার সাজেশন, মানে টোটালি মাই সাজেশন, এটা তোমার কম হতে পারে বেশি হতে পারে, 14 তারিখ, নেক্সট মান্থের 14 তারিখ বা 13-14 ওই রেঞ্জের মধ্যে ট্রাই করো তোমার যা যা বাকি আছে, যেসব জায়গায় গ্যাপ আছে, যেসব চ্যাপ্টার পড়োনি, এগুলো শেষ করার। একটু স্ট্রেসফুল হবে, বাট যদি তোমার আগে তুমি হয়তো পড়াশোনা অত একটা এফর্ট দিতে পারোনি, যদি এমন হয়ে থাকে এখন কিন্তু এটা মানে এটা একটু মানে কি বলে crying need of time. So একটা ডেডলাইন সেট করো। এখন ডেইলি পড়াশোনা সেম হবে না, তুমি ডেইলি হচ্ছে গিয়ে খুবই একদম হাই লেভেলে পড়াশোনা করতে পারবে এটা হবে না, এটা কখনোই হয় না। এটাকে you have to accept it. So এটার সাথে ডিল করার জন্য তুমি বা দেখবে অনেক সময় তোমার মনে হবে খুব পড়বো না, পড়ে কী হবে, এটার সাথে ডিল করার জন্য তুমি যে জিনিসটা করতে পারো সেটা হচ্ছে একটা খাতা নাও, একটা ডায়েরি নাও, নিয়ে just 10 minute time set out করে বি অনেস্ট উইথ yourself যে এতদিন তোমার পড়া কেন হয়নি, বা তুমি হয়তো তোমার কেন এমন মনে হচ্ছে যে পরীক্ষা নিয়ে স্ট্রেস কেন লাগছে, হয়তো তোমার মনে হচ্ছে ভুল করবো কিনা, ভুলে যাবো কিনা, বা এতদিন আমি পড়িনি বা পড়াশোনা একদমই করিনি। এই জিনিসগুলো নিয়ে অনেস্ট হও। এবং ধরো তুমি পড়া একদমই পড়োনি, কেন পড়োনি এটা নিয়ে অনেস্ট হও, বা তোমার স্ট্রেস লাগছে তুমি ভুলে যাবে, ভুলে যাবে এটা কেন মনে হচ্ছে, বি অনেস্ট উইথ yourself. তাহলে কি হবে, তুমি বুঝবে যে আচ্ছা যেটা হয়েছে সেটা তো হয়েছে, এখন সামনের দিনগুলোকে আমার খুবই মানে কি বলে ভালোভাবে ইউটিলাইজ করতে হবে। তাহলে কিন্তু তোমার ওই যেই দিনগুলোতে তোমার মনে হবে পড়া হচ্ছে না, কিছু হচ্ছে না, তখন তুমি একটা সাপোর্ট পাবে। সেকেন্ড অফ অল হচ্ছে আগামী দিন যেটা পড়বে সেটার একটা প্র্যাকটিক্যাল প্ল্যান করবে। তুমি পরের দিন এটা বলো যে আমি জৈব যৌগ শেষ করবো, আমি এটা শেষ করবো, আমি ওটা শেষ করবো, পুরা বই শেষ করে ফেলবো, এটা করলে কিন্তু এটা প্র্যাকটিক্যাল না। একদম স্পেসিফিক ওয়েতে বলতে হবে যে আমি বোটানির এই চ্যাপ্টারটা এতটুকু শেষ করবো, তাহলে ওটা স্পেসিফিক প্ল্যান হবে এবং পরের দিন তুমি সেটা শেষ করতে পারছো কিনা নিজেকে এটার জন্য অ্যাকাউন্টেবল হোল্ড করো। দেখো যে পরের দিন তুমি যেই যেই চ্যাপ্টারগুলো শেষ করতে চেয়েছিলে সেগুলো করতে পেরেছো কিনা, যদি না পেরে থাকো তাহলে কেন পারোনি, তোমার কি পড়তে ইচ্ছা করেনি, বেশি ঘুমিয়েছিলে, বাহিরে গিয়েছো, বাসায় গেস্ট এসে, কেন পারোনি, হোল্ড your self accountable. তারপর হচ্ছে টাইম ট্র্যাক করো। যেহেতু এখন খুবই অল্প টাইম বাকি, তাহলে এখন তোমার প্রত্যেকটা মিনিট বা তুমি কখন কি করছো, দেখবে অনেক সময় এরকম হয় তুমি ফোনটা নিয়েছো, ফোনটা নিয়ে হচ্ছে যে এমনি স্ক্রল করার জন্য নিয়েছো, 1 ঘন্টা চলে গেছে। তাহলে যতবার তুমি পড়াশোনা থেকে উঠছো বা ব্রেক নিচ্ছ টাইমটা ট্র্যাক করো। যদি হচ্ছে 1টা 17 বাজে, তাহলে 1টা 17-তে উঠেছো, পড়াশোনায় আবার ব্যাক করেছো কখন। আর আমাদের এরকম একটা টেন্ডেন্সি থাকে যে আচ্ছা না, মানে একদম রাউন্ড ফিগারে আসলে পড়তে বসবো, 10টা 27 বাজে, আচ্ছা না 10:30টায় পড়া শুরু করি। কিন্তু এখন তো তোমার অতটা টাইম নেই। তাহলে আমাদের যে জিনিসটা করতে হবে, আমাদের মানে যখনই মনে হবে যে যখনই ঘুম ভাঙছে, পড়াশোনায় ফ্রেশ ট্রেশ হয়ে পড়াশোনায় চলে যেতে হবে। কারণ আবার এমন করা যাবে না যে একদমই ঘুমাবো না, কারণ তাহলে কিন্তু তোমার হেলথের উপর একটা খারাপ ইম্প্যাক্ট ফেলবে। সো ঘুম ঠিক রাখা লাগবে, তারপর খাওয়া দাওয়া, পানি ঠিক মতো খাওয়া, এই জিনিসগুলো ঠিক রাখা লাগবে। আর হচ্ছে এখন আরেকটা প্রশ্ন আমি খুব কমনলি পাই যে আপু কতক্ষণ পড়বো বা কতক্ষণ পড়া উচিত। আমি নিজেও এই প্রশ্নটা খুবই করতাম আমার স্কুল লাইফে, এখনও অনেক সময় করি। তো আমার মনে হয় প্রত্যেকটা মানুষ, এবং আমি যেটা দেখেছি যে প্রতিটা মানুষের সেম চ্যাপ্টার আমার পড়তে যতক্ষণ লাগছে, আমার অন্য একটা ফ্রেন্ডের তার চেয়ে কম বা বেশি সময় লাগতে পারে। তোমার যে জিনিসটা করতে হবে, তুমি যতক্ষণ পড়ছো সেটা যাতে অ্যাক্টিভলি মাথায় তোমার পড়া ঢুকে। তোমার যদি মনে হয় আমি জাস্ট চোখ বুলাচ্ছি, পড়া মাথায় ঢুকছে না, তাহলে প্রশ্ন সলভ করো, অন্য একটা চ্যাপ্টারে চলে যাও, বা সেম সাবজেক্টের অন্য চ্যাপ্টারে যাও, বা অন্য একটা সাবজেক্টে সুইচ করো। আর হচ্ছে একটা অ্যাকাউন্টেবিলিটি পার্টনার থাকলেও ভালো, যেমন তোমার কোনো একটা ফ্রেন্ড আর তুমি, তোমরা দুজন একসাথে পড়ছো বা দুজন দুজনকে আপডেট রাখছো যে পড়াশোনা হচ্ছে কিনা। বাট নিজে নিজেকে অ্যাকাউন্টেবল রাখতে পারলে that's the best way out. আর হচ্ছে এখন একদমই এভাবে চিন্তা করা যাবে না টাইম চলে গেছে, এগুলো চিন্তা না করে পড়াশোনা একদম ঠিকমতো চালিয়ে যাও। আর তোমার যদি এরকম হয় যে না আমি মোটামুটি সব চ্যাপ্টারই পারি, এখন কি করবো, এখন তাহলে অনেক অনেক রিভিশন দিতে হবে, কোয়েশ্চেন সলভ করতে হবে, তোমার যেই জায়গায় উইকনেস আছে সেগুলো কাভার আপ করতে হবে, ম্যাথের ক্ষেত্রে প্র্যাকটিস করতে হবে, ফিজিক্সের ক্ষেত্রে প্রশ্নগুলো সলভ করতে হবে, বায়োলজির ক্ষেত্রে ফিগার প্র্যাকটিস করতে হবে, তারপর কিভাবে তুমি প্রশ্ন লিখবে সেটা চিন্তা করে রাখতে হবে। তোমরা যদি সাবজেক্ট ওয়াইজ একটা ভিডিও চাও যে আপু কোন সাবজেক্টের ক্ষেত্রে কীভাবে প্রিপারেশন নিলে ভালো হবে, তাহলে আমাকে কমেন্টে জানিও, আমি রেকর্ড করার ট্রাই করবো। আর এই তো মোটামুটি। অ্যান্ড 15 তারিখের পর এরপর কী করবো 26 তারিখ পর্যন্ত তোমার নিজের কিছু প্রিপারেশন থাকলে, বা কোথাও 15 তারিখের মধ্যেই যাওয়া হবে এমনও কিন্তু না, বা তোমার নিজের কোনো জায়গায় মনে হয় যে আচ্ছা এখানে আর একটু ফোকাস করা উচিত, সেটাতে হেল্প করতে পারো। আর তুমি যে এই যে ডেইলি লিখে রাখছো না যে আমি পরের দিন কী কী শেষ করবো, দেখবে যেই দিনগুলোতে তোমার মনে হবে আমার পড়তে ইচ্ছা করছে না, ওই ডায়েরিটা খুললে তোমার মনে হবে আচ্ছা না এতদিন এফর্ট দিয়ে আসছি, এখন হাল ছেড়ে দেওয়াটা ঠিক হবে না। আর এগুলো ফলো করতে থাকো, টেনশন নিও না। তোমার নিজেকে ফিগার আউট করতে হবে যে এখন আমি কীভাবে পড়লে বা আমি যদি এখন থেকে ঠিকমতো এফর্ট দিই তাহলে আমার HSC টা ইনশাল্লাহ অনেক ভালো যাবে। Best of luck. R if you have any more questions, let me know in the comment section down below. Bye bye.